দর্শকদের গুলি করে মেরে দেওয়া উচিত এমন একটা ভয় কাজ করা উচিত যাতে এই ঘটনা কেউ করার কথা না ভাবে সাংসদ দেব জয়নগরের ঘটনায় বারুইপুরে মন্তব্য অভিনেতা সাংসদ দেব যদিও তিনি বলেন তিনি একজন সাংসদ প্রকাশ্যে গুলি করে মেরে ফেলার কথা তিনি বলতে পারেন না তবে সবাই মিলে এমন একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ যাতে নেওয়া হয় তার কথা বলেন তিনি নিচের ছবির প্রচারে বারুইপুরে আসেন অভিনেতা ও পরিচালক শ্রীজিৎ মুখার্জি আটই অক্টোবর মঙ্গলবার পঞ্চমীর দিন মুক্তি পাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত টেকা এই ছবির প্রচারেই শনিবার বারুই হাউসে আসেন তিনি টিকিট কাউন্টার থেকে এই ছবির অগ্রিম টিকিট বিক্রি করেন তারা সিনেমা হলের মধ্যেই অনুরাগীদের সাথে দেখা করেন কথা বলেন এমনকি তাদের সাথে ছবিও তোলেন আজকে আমরা হঠাৎ করে তুমি প্রশ্নটা করলে মুডটা থেকে ওই মুডটা একদমই আলাদা যে এরকম ধরনের নিন্দনীয় জঘন্য যত রকমের কুচ্ছিত ভাষা দিয়ে যদি এটাকে বলা হয় তো আমার মনে এইটাকে নিয়ে আমাদের সবারই জাগা উচিত মানে আর আমার মনে হয় কি এমন কোনো আইন এমন কোনো কানুন তার জন্য আমি তো বলছি শুট অন সাইড করে দেওয়া হয় মানে এই ধরনের লোক যদি যদি চিহ্নিত হয় এই লোকগুলোকে যদি সত্যি ধরা পড়ে এবং তারা যদি করে থাকে কুক্রম থাকে তাদেরকে বাঁচিয়ে রেখে তাদের পিছনে সরকারি টাকা তোমার আমার ট্যাক্সের টাকা নষ্ট করে লাভ নেই কিন্তু যেহেতু আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি এই শব্দগুলো ব্যবহার করতে পারি না বিকজ আমাকে একটা কনস্টিটিউশন ল আমাদের ডেমোক্রেসি অনেক বেশি স্ট্রং কিন্তু স্ট্রং এমন স্ট্রং হলেও আমরা আমাদের মা বোনদের বাঁচাতে পারছি না এটা সত্যি আমাদের ভাবার বিষয় এবং আমি যেহেতু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমারও অতটাই দায়িত্ব আমাদের সবার ভাবার বিষয় সমস্ত দলের ভাবার বিষয় কে মানুষের মধ্যে ভয় না থাকলে এই ধরনের ঘটনাকে আটকানো যাবে না এমন কিছু নিয়ে আসতে হবে এমন কিছু করতে হবে যেখানে যেখানে এই মানুষগুলো এই এই যে মানসিকতা নিয়ে ঘুরে তাদের মনে ভয় ঢোকাতে হবে তার জন্য সরকার বলো প্রশাসন বলো কনস্টিটিউশন বলো বা আমাদের কোর্ট বলো সবাইকে একসাথে সে এমন কিছু করতে হবে এই মানুষগুলোকে চিহ্নিত করে তাদের পিছনে সরকারি টাকা মানে না খরচা করে এমন কিছু শাস্তি দিতে যাতে অন্য মানুষ মানে করা তো ভাবতেও যেন তাদের মধ্যে ওইখানে ভয়টা থাকে